Hello everyone, welcome to my Mithai Lifestyle. দেখো এখন আমি শুরু করি আমার রান্না বাটি খেলা। এই দেখো, এটা ভাত আর এটা রুটি আর এটা সবজি আর একটু দাও একটু এই ননস্টিকটাতে এই খেতে পাবো।
কি হলো?
আমার রান্নাবাটি খেলার মুড়িগুলো নিয়ে সব এটার থেকে পড়ে গেল।
আর একটু মুড়ি দিতে হবে?
হ্যাঁ
তাহলে তুমি যাও তোমার রান্নাবাটির কাছে। এটা হচ্ছে আমাদের একটা পুরনো ঘর, মিঠাইয়ের খেলার ঘর, তোমরা সবাই জানো। এই ঘরটাকে আমরা পেইন্ট করাইনি because এটা ওদের ছোটবেলার স্মৃতি। তো এই ঘরটাকেও আমরা রেনোভেশন করাবো খুব তাড়াতাড়ি।
মা, কথা শুনো না, এই ঘরটাতে আমি এত কালারিং করে দিচ্ছি, এটাতে একটা রেনবো বানাই বা পুরো ওই উপরে চলে যাবে রেনবোটা, মনে হবে তো সাদা আছে, সকাল হয়ে আছে পুরো।
মিঠাই, তোমার নাকে কি হয়েছে?
ওরা দাও, আমি মুড়ি নিব, আমি মুড়ি নিব।
মিঠাইয়ের হচ্ছে গরম সহ্য হয় না। দাঁড়াও, আমি দিচ্ছি মুড়ি।
দাও,
কি করবা মুড়ি দিয়ে?
রান্নাবাটি খেলবো।
এত মুড়ি নিচ্ছ? বাবা এসে কিন্তু এখনই বকবে। হয়ে গেছে, চলো, আর নেয় না।
চলো
দাঁড়াও দিচ্ছি। এই হচ্ছে মিঠাইয়ের খেলার বিছানা। কি করবা তুমি এখন?
রান্নাবাটি দিয়ে জলের মধ্যে দিয়ে ওই জল দিয়ে পান্তা ভাত বানিয়ে দিব, তোমাকে খাওয়াই দিব।
শোনো না মিঠাই, তোমাদের স্কুলে আজকে কে কে এসেছিল গো?
আমার দাও তো, আমার জলের বোতলটা জল
না, জল দিয়ে আমি বিছানায় মুড়ি দিয়ে খেলতে দিব না।
এই জলটা মুড়ির মধ্যে দিয়ে একটু এই প্লেটটার মধ্যে দিয়ে তোমার এই জল মুড়ি বানাই দিব, খাবা।
আমি জল মুড়ি খাবো না, তুমি এমনি শুকনো শুকনো মুড়ি দিয়ে খেলো।
না, আমি তাহলে বালতি করে এমনি এমনি জল দিয়ে দেবো,
পিটতে দিব কিন্তু বিছানায় জল।
এমনি এমনি। আমি ওই দিক থেকে জল নিয়ে দিয়ে জল ঢেলে দিলাম।
কি কি রান্না হবে আজকে?
ভাত সবজি অনেক, এইটা তো ভাত, ভাতটা এর মধ্যে দিলাম। এবার হচ্ছে এটা সবজি, আর একটু এসে পাঁপড় দিয়ে দিব। পাঁপড়
মিঠাই, এই যে ABCD পাঁপড়।
দাও, আমি বানাচ্ছি এখন। দাও, এর মধ্যে থাকবে এইটা আর এবিসি পাঁপড়। কোনটাতে রান্না করবো আমি? এই ছোট্ট কড়াইটাতে। একটা একটা পাঁচটা দিয়ে দিই। এইটাকে দেখ।
কি ওটা? মিঠাই আজকে কে কে এসেছিল স্কুলে? শিবদূতি কে?
আমি।
তাই? তাহলে তুমি আজকে সকালে স্কুল যাওয়ার সময় কান্না করছিলে কেন? স্কুল যাব না, স্কুলে গিয়ে কি কি পেয়েছো বলো?
এবার এগুলা আগে এইটা বসাবো, ABCD পাপড়, তারপরে এগুলা বসাবো। এত যে আজকে রান্না করতে দিচ্ছ তুমি, আমার মাথা খারাপ হয়ে যাবে। ABCD পাপড় আর মুড়িটা খাবার শুধু, আর পাতাগুলা খাবার না, ঠিক আছে?
ঠিক আছে। কেন মাথা খারাপ হবে?
এতগুলা রান্না করতে দিচ্ছ আজকে। দেখো 1 2 3 4 5 6 7 8 9, 9টা কতগুলো দেখো। কোনো দেশে দেখি নাই। হয়ে গেছে। এবার এগুলা রান্না হয়ে গেছে। এবার একটু প্লেটে ঢেলে দিব। একটু ভাতটা ঢেলে দিব। এবার পাশে একটু পাঁপড় ঢেলে দিতে হবে। পাঁপড় দিয়ে দিলাম।
কি কি রান্না হয়ে গেল?
সব রান্না, ভাত, তরকারি, মুড়ি। এই যে হয়ে গেল তোমার রান্না। না তুমি হচ্ছে এগুলা সত্যি সত্যি খাবার, শুধু ABCD papad মুড়ি।
Thank you Mithai.
আমার শুধু সত্যি সত্যি ABCD পাপড় আর মুড়ি, শুধু পাতাগুলা খাবার না।
ঠিক আছে, ঠিক আছে, খাচ্ছি।
খাও।
খুব টেস্টি। তুমি খাও একটা।
আমি এখন থেকে
খুব টেস্টি।
এই এবার মুড়ি খাও।
কালকে কি টিফিন নিয়ে যাবা বলে দাও।
লুচি, আলু ভাজা
আর ফ্রুটস কি নিবা?
আপেল। খাও খাও।
তুমি কি নিয়েছো এখন?
বাঁধাকপির বড়া, এগুলা কি রাখবো, রান্না করব।
এবার বাঁধাকপির পাকোড়া বানাবা?
হ্যাঁ।
উরি বাবা, এই ওইভাবে চটকায় না, ওটা কিন্তু আর খেতে পারবা না যেটা রাখলা।
ঠিক আছে, আমি এটা দিয়ে সিদ্ধ ভাত। ও এই যে এটা ভাত আর এটা এটা হচ্ছে দেখো সব মুড়িগুলো।
দিদুন তোমার জন্য পাকোড়াগুলো বানিয়ে নিয়ে আসছে না, তুমি নষ্ট করলে না দুটো পাকোড়া।
এবার মুড়িগুলো আমি এর মধ্যে ঢুকাই।
কি বানালে এটা?
মুড়ি ভাত।
এই হচ্ছে মিঠাইয়ের বদমাশি, মিঠাই হচ্ছে এরম বদমাশি করে। দিদুন বাঁধাকপির পাকোড়া নিয়ে এসেছিলো, ওগুলোকে রান্নাঘর থেকে নিয়ে এসে চলে আসলো।
খুন্তি দিয়ে মুড়িগুলো গুঁড়া গুঁড়া করবো।
এই দেখো মিঠাইয়ের কাণ্ড কারখানা, এই যে বিছানাটার কি অবস্থা করলো, এখন আমাকে বেডশিটটা চেঞ্জ করতে হবে।
পেপার দিয়ে
মিঠাই তুমি যাও, হাত ধুয়ে আসো, যাও, এগুলো আমি পরিষ্কার করছি, যাও। এই যে খাতা ছিঁড়ে দিল।
না, পেপার দিয়ে এগুলা পরিষ্কার করতে হয় তো। এই যে আমি একটা পেপার পরিষ্কার করতেছি, দেখো কতগুলা
গরম করছো তুই না? মিঠাই কোথায় যাচ্ছ?
ফেলে দিবে এটা।
আর ওই জায়গাটা কে পরিষ্কার করবে?
তুমি যাও পরিষ্কার করো।
কি দুষ্টু মেয়ে!
Welcome to my Mithai Lifestyle. এখন আমার খেলা শেষ হয়ে গেল, তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব করে দিও। টাটা, বাই বাই বন্ধুরা।